যারা নতুন দল গঠন করেছে, এনসিপি, আমাদের ছাত্র ভাইরা, তারাও কিন্তু বিভিন্ন চাঁদাবাজি, সন্ত্রাসে, দখলে, বাড়ি দখলে জড়িত হয়ে পড়ছে।
কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ, এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
ধন্যবাদ Mission ninety News. আপনারা জানেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর, প্রায় সতেরো বছরের আন্দোলন সংগ্রামের পর আমরা পাঁচই আগস্ট নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আপনারা জানেন যে সতেরো বছরে বিশেষ করে বিএনপি সহ অন্যান্য বিরোধী দল হাজার হাজার নেতাকর্মীকে প্রাণ দিতে হয়েছে। আমাদের বিএনপির প্রায় বিশ হাজার নেতাকর্মীকে প্রাণ দিতে হয়েছে, এক হাজারের উপরে নেতাকর্মীকে গুম করা হয়েছে, প্রায় এক লক্ষ চল্লিশ হাজার মামলা, এই মামলা আমাদের বহন করতে হয়েছে, বারবার নির্যাতন করা হয়েছে। তারপরেও আমরা যে আন্দোলন করেছি, মানুষের ভোটের এবং ভাতের অধিকারের আন্দোলন, সে আন্দোলন থেকে আমরা পিছপা হয় নাই। পরিশেষে আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল সেই ছাত্র জনতার গণ আন্দোলনে আমরা সমর্থন দেওয়ার মধ্য দিয়ে এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের দৃঢ় নেতৃত্ব এবং ছাত্র জনতার দৃঢ় নেতৃত্বে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি পাঁচই আগস্ট। এই নতুন বাংলাদেশে অত্যন্ত আমরা বাড়িতে থাকতে পারছি, ঘুমাতে পারছি, পরিবারের সাথে সময় দিতে পারছি, বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ড আমরা সম্পন্ন করতে পারছি। ইতিপূর্বে আমাদেরকে কোনো মিছিল মিটিংয়ের অনুমতি দেওয়া হয় নাই, প্রশাসন থেকে অনুমতি নিয়ে আমাদের মিছিল করতে হয়েছে এবং অনুমতি দেওয়ার পরও আমাদেরকে কোনো মিছিল করতে দেওয়া হয়নি। আমরা অনেক কষ্ট করে পুলিশি বাধা উপেক্ষা করে, শত নির্যাতন অত্যাচার, পুলিশের টিয়ার গ্যাস, লাঠিফেটা, রাবার বুলেটের গুলি উপেক্ষা করে, আমি টাঙ্গাইলের কথাই বলবো যে টাঙ্গাইল শহরে বা বিভিন্ন উপজেলায় আমাদের নেতাকর্মীরা মিছিল মিটিং করেছে। এবং আমরা মনে করি যে সাংগঠনিকভাবে আমাদের টাঙ্গাইলে, বিশেষ করে টাঙ্গাইল জেলায় দল অত্যন্ত শক্তিশালী। আমাদের বারোটি উপজেলা এবং এগারোটি পৌরসভা সকল কমিটি সম্মেলনের মধ্য দিয়ে আমাদের গঠিত হয়েছে এবং আমাদের মেয়াদ উত্তীর্ণ কোনো কমিটি নাই। আমরা মনে করি যে সাংগঠনিকভাবে অবশ্যই আমরা শক্তিশালী।
হামলা মামলা আমি এই বিগত ফ্যাসিস্টের আমলে প্রায় সতেরো বছরে আমি নয় বার জেলে গেছি। আমার রাজনৈতিক জীবনে এগারো বার, কিন্তু এই সতেরো বছরে আমাকে নয় বার জেলে যেতে হয়েছে। অসংখ্য মিছিল মিটিংয়ে আমাকে বাধা দেওয়া হয়েছে, পুলিশের লাঠিচার্জ করা হয়েছে, কিন্তু সেগুলো উপেক্ষা করেও আমার নেতৃত্বে এবং জেলা বিএনপির নেতৃত্বে টাঙ্গাইলে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে। না না, একাধিক মামলা, একই মামলা নয় ভাই, একাধিক মামলা, আমাদের নামে অনেক মামলা। বিএনপির এমন কোনো নেতাকর্মী নাই যারা সক্রিয় বা সক্রিয় না যে কারো নামে একটা মামলা নাই, দুইটা মামলা নাই, পাঁচটা নাই, দশটা নাই। না না, জেলখানায় সেরকম কোনো সমস্যা হয় নাই, যেহেতু জেলখানায় আমরা ভালোই থেকেছি। কিন্তু একটাই সমস্যা ছিল, আমাদের স্বজনদের সাথে দেখা করতে দেওয়া হয় নাই। যেমন যেখানে প্রত্যেকদিন সবাই দেখা করতে পারতো, সে জায়গায় আমাদের কাছে রেস্ট্রিকশন ছিল, পনেরো দিন এক মাস পর আত্মীয় স্বজন পরিবারের সাথে দেখা করতে হতো। তারপরেও নিকট আত্মীয় ছাড়া কাউকে দেখা করতে দেওয়া হতো না, বিশেষ করে হয়তো স্ত্রী বা মা বাবা বা সন্তান সন্ততি, এদের ছাড়া দলীয় নেতাকর্মী কারোর সাথে দেখা করতে দেওয়া হতো না। এবং দেখা করতে দিলেও আমাদের সেই পরিবাররা যখন আমাদের সাথে সাক্ষাৎ করতো, সেখানে প্রশাসনের গোয়েন্দা সংস্থা, এনএসআই, তার বিভিন্ন ডিএসবির লোকজন থাকতো, পাহারা থাকতো। আমি এটাকে গ্রুপিং বলবো না, আমি নেতৃত্বের প্রতিযোগিতা হিসেবে দেখতে চাই। তারপরেও মানে বিভিন্ন একটা প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর আমাদের মাঝে কিছু অনুপ্রবেশকারী ঢোকার চেষ্টা করছে, মূলত তারাই এই সমস্ত মানে গ্রুপিং লবিং এর সৃষ্টি করছে। আমি ইতিমধ্যে আমরা নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছি, বিশেষ করে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এ ব্যাপারে অনেক কঠোর এবং তার নির্দেশনা অনুযায়ী আমরা দলে অনুপ্রবেশকারী যাতে ঢুকতে না পারে আমরা সেটা চেষ্টা করছি। এবং আমি মনে করি যে বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় টাঙ্গাইলে গ্রুপিং লবিং অনেক অনেক কম। আমি এটাকে নেতৃত্বের প্রতিযোগিতা হিসেবে দেখতে চাই। তারপরেও কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেটার বিরুদ্ধে আমরা তৎক্ষণিক তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি। এবং আমি মনে করি যে এখনো আমাদের মধ্যে যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, মোটামুটি আমরা মনে করি যে আমাদের মধ্যে একটা সহনশীলতা বা ঐক্য টাঙ্গাইল জেলায় আমরা ধরে রাখতে পেরেছি। আর কিছু কিছু ব্যাপার যে সামনে জাতীয় সংসদ ইলেকশন, অনেকেই টাঙ্গাইলে আটটা আসন অনেকেই ইলেকশন করতে চাচ্ছেন। এই ইলেকশন ঘিরে নেতাকর্মীরা হয়তো একাধিক, বিএনপি একটা বড় জনপ্রিয় দল, একাধিক প্রার্থী থাকার কারণে নেতাকর্মীরা বিভক্ত হচ্ছে, এই কারণে কিছুটা সমস্যা হচ্ছে, এটাও ধীরে ধীরে কমে আসছে।
ঠিকই আছে, রাজনীতিতে তো চ্যালেঞ্জিং গ্রহণ করাই তো আমাদের একটা মজা আর কি, যেটা বলতে চাই। আর এখানে জামাত ইসলামীর কথা যেটা বলেছেন, জামাত ইসলামী অতীতে আমাদের সাথে জোট করেছে এবং জামাত যখন বিপদে ছিল আমরা তাদের পাশে ছিলাম। জামাত এখন চেষ্টা করছে নিজেকে ফুটিয়ে তোলার জন্য, তাদের রাজনীতি তারা করছে, কিন্তু আমরা মনে করি যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। বিএনপিকে ইনশাল্লাহ যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় আগামী দিনে অবশ্যই বিএনপি ক্ষমতায় যাবে। আর জামাত ইসলামী আমি মনে করি এখন যে রাজনীতি করছে, দু একটা কথা যারা বলছে তারা তাদের নিজেদের গুরুত্ব বাড়ানোর জন্য বলছে। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামের ভূমিকা সম্বন্ধে আমরা সবাই জানি, একাত্তরে তাদের ভূমিকা, বর্তমানেও তাদের ভূমিকা আমরা জানি। কাজে এই ব্যাপারে আমাদের বিএনপি নেতাকর্মীরা কোনো চিন্তিত না। আর নতুন যে দলের কথা বলা হয়েছে আমি তাদেরকে স্বাগত জানাই, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সরকারি সহযোগিতায় তারা দল গঠনের চেষ্টা করছে, যেটা অতীতে অনেকে চেষ্টা করছে, কিংস পার্টি নামে অভিভূত হয়েছে। তো সরকারি পৃষ্ঠপোষকতায় দল করে তো কোনো লাভ হবে না। তারা মাঠে আসুক, দেখুক, কাঠখড় পোড়াক, জনগণের দ্বারে যাক, যে রাজনীতি কত কষ্টের, কত সংগ্রাম করতে হয় তারা দেখুক, তাদেরকে আমরা স্বাগত। কিন্তু তারা দল গঠন গঠনের নামে নির্বাচন পেঁচাতে চাবে, নির্বাচন বিলম্বিত করতে চাবে, এটা কিন্তু বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। আগে আমরা শুনতাম হাসিনার আমলে যে আগে উন্নয়ন পরে নির্বাচন, আর এখন যারা তারা বলছে যে আগে সংস্কার পরে নির্বাচন। এই নির্বাচনের জন্য কিন্তু মানুষ সতেরো বছর ধরে আন্দোলন করছে, মানুষ রক্ত দিচ্ছে। কাজেই তাদেরকে আমরা বলবো যে অতি তাড়াতাড়ি বর্তমান সরকারকে বলবো যে আমাদের সকলের আন্দোলনের ফসল অবিলম্বে তারা একটা নির্বাচন দেবে এবং নির্বাচনের মাধ্যমেই জনগণ ঠিক করে নেবে যে কারা সংসদে যাবে। আর এখানে সংস্কারের কথা বলা হয়েছে, সংস্কার তো মূলত বাংলাদেশে বিএনপি করেছে, শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করেছিল, সেখান থেকে বহুদলীয় গণতন্ত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রবর্তন করেছেন। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগও নিষিদ্ধ করা হয়েছিল, সেখান থেকে কিন্তু জিয়াউর রহমান আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। এবং আমাদের বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা, বেগম খালেদা জিয়ার সাতাশ দফা এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা, এগুলো তো বিএনপি সংস্কার করছে। আর সংস্কার একটা চলমান প্রক্রিয়া, আজকে যেটাকে আমরা দরকার মনে করছি কালকে সেটা দরকার না হইতে পারে। তাই আমরা মনে করি যে নির্বাচিত জনপ্রতিনিধিরাই সংসদে বসে তারা ঠিক করবে যে কিভাবে সংস্কার হবে।
অবশ্য আমরা বলছি যে ন্যূনতম সংস্কার যেটা করলে ইলেকশনটা সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, নির্বাচন কমিশন স্বাধীন মতো কাজ করতে পারবে। এবং আপনারা জানেন ইতিমধ্যে হাইকোর্টের মাধ্যমে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আবার পুনর্বল হয়েছে। কাজে আমরা মনে করি যে নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার, কিভাবে কাজ করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, এই পরিবেশটা করে একটা নির্বাচন দেওয়া উচিত। কারণ মানুষ সতেরো বছর যাবৎ ভোট বিমুখ, বিশেষ করে আড়াই কোটি তরুণ ভোটার যারা সতেরো বছর ধরে ভোট দিতে পারে নাই বা পারছে না, তারা কিন্তু ভোট দেওয়ার জন্য উন্মুখ। আজকে কেন তারা বিলম্বিত করতে চাচ্ছে, ভোট পেছাতে চাচ্ছে, এটা আমরা মনে করি একটা ষড়যন্ত্র। অতীতে বহু ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে নিয়ে, আমরা মনে করি কোনো ষড়যন্ত্র করে বিএনপিকে দমানো যাবে না। ইনশাল্লাহ বিএনপিকে জনগণকে সাথে নিয়েই যে গণতন্ত্র উদ্ধার করেছে এবং আগামী দিনে যে একটা পূর্ণাঙ্গ গণতন্ত্র উদ্ধারে বিএনপি ভূমিকা রাখবে। সে ব্যাপারটা আমাদের প্রশ্ন আছে, কারণ এখানে তারা যখন সরকার গঠন করলো, আমরা একটা সমাবেশের মাধ্যমে দেখলাম মানিক মিয়া এবারে তারাই করলো, প্রত্যেক জেলার থেকে ডিসিরা গাড়ি রিকুইজিশন দিয়ে তাদের গাড়ির ব্যবস্থা করছে, সরকারিভাবে বিভিন্ন করা হয়েছে এবং এখনো তাদের দুইজন ছাত্র উপদেষ্টা আছে। কাজে এটা নিয়ে তো আমাদের সন্দেহ আছে, আমরা আরো দেখছি যদি তারা এই ধরনের ই আমাদের মাঝে পরিলক্ষিত হয়, আমরা অবশ্যই বলবো যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই ইলেকশন হতে হবে। তিনজনের মধ্যে একজন পদত্যাগ করছে, আরো দুজন তো তারা আছে, কিন্তু তারা তো সরকারি সুযোগ সুবিধা প্রোটোকল সব পাচ্ছে। আমরা সেকেন্ড রিপাবলিক, এটা তো অনেক রাজনৈতিক দলই বুঝে না, সাধারণ জনগণ আপনি জিজ্ঞেস করেন যে সেকেন্ড রিপাবলিক কি, তারা বলতে পারবে না। কাজে এগুলো হলো একটা নির্বাচন পেছানোর জন্য একটা ষড়যন্ত্র, যে এক এই মুহূর্তে সবাই তারা মনে করে দেবে ইলেকশনে গেলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে, এই জন্য তারা একটা সময় ক্ষেপণ করে মানে দল গোছানোর জন্য তারা একটা প্রক্রিয়া করছে। এ ধরনের ই বিএনপি সহ কোনো বিরোধী দল মেনে নেবে না, কারণ বর্তমান বাংলাদেশের যে সংবিধান আছে এর মধ্যে যেগুলো শেখ হাসিনা কাটছাট করেছে অবৈধভাবে, সেগুলো পরিহার করে কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী নির্বাচনটা করতে হবে। কারণ বর্তমান সংবিধানে আমাদের মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযুদ্ধের চেতনা আছে, যেটা আওয়ামী লীগ এটাকে ব্যবহার করে সংবিধানটাকে নষ্ট করেছে। এখানে তো মুক্তিযুদ্ধকে তো আমরা বাদ দিতে পারি না, মুক্তিযুদ্ধের চাইতে বড় অর্জন তো আমাদের কিছু হতে পারে না। কাজে এই সমস্ত কথা আমি মনে করি যে বাতুলতা মাত্র এবং নির্বাচন প্রলম্বিত করার একটা উসিলা মাত্র।
অবশ্যই এখন তো ষড়যন্ত্র চলছে, কারণ ভারতে বসে শেখ হাসিনা তো এখনো ষড়যন্ত্র করছে এবং আওয়ামী লীগের যারা ফ্যাসিস্ট সরকারের যারা দোসর তারা তো এখনো বাংলাদেশে অবস্থান করছে, কিন্তু তারপরেও সরকারের যেহেতু দায়িত্ব পালন করার কথা তারা কিন্তু সেটা পারছে না। তার কারণ এই কারণেই কিন্তু একটা নির্বাচিত সরকার দরকার, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা কিন্তু সম্ভব না। আজও কিন্তু জিনিসপত্রের দাম একই রয়েছে, সন্ত্রাসের তো অনেক আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে, এটা তো আমরা চাই না। মানে শিশু ধর্ষণ হচ্ছে, ফ্রি স্টাইলে যে যার মতো তাই কিছু করছে এবং এটা মব সংগঠিত হচ্ছে এবং আইন শৃঙ্খলা আছে এমন কোনো তো আমরা দেখতে পাচ্ছি না। কাজেই আমরা তো মনে করি যে এই সমস্ত সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং দেশকে মানে স্থিতিশীল করার জন্য একটা নির্বাচন দরকার, নির্বাচিত সরকার দরকার। কারণ নির্বাচিত সরকার ছাড়া কেউ দেশ পরিচালনা করতে পারবে না জনগণের ম্যান্ডেট ছাড়া। আজকে যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা মানে তত তাড়াতাড়ি নির্মূল হবে। প্রশাসনে কিন্তু এখনো তাদের লোক রয়েছে, তারাই ষড়যন্ত্র করছে, কিন্তু নির্বাচিত সরকার আসলে কিন্তু দেশে এই অবস্থা থাকবে না। আগের চেয়ে কিছুটা কমেছে, কিন্তু আরো তো ই হওয়ার কথা, যেটা যতটুকু সিন্ডিকেট যে ভাঙার কথা এখনো তো আমরা ভাঙতে পারছি না। এবং সিন্ডিকেটটা ভাঙতে পারলে অবশ্যই মানে বাজার আরো আমাদের নিয়ন্ত্রণে আসবে। তারপরও তারা চেষ্টা করছে, কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন। অবশ্যই এটা অবশ্যই রিকভারি হয়েছে, এটা আমি মনে করি যে বিশেষ করে আমাদের রেমিটেন্স, যারা বিদেশে আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের একটা বিশাল অবদান হয়ে রয়েছে। এবং এখানে ইউনূস সাহেবেরও আমি মনে করি তার আন্তর্জাতিক একটা পরিচিতি রয়েছে এবং তিনি তার ইয়ের পরিচিত জনপ্রিয়তার মাধ্যমে কিন্তু একটা কাজে লেগেছে। কিন্তু দেশ পরিচালনায় কিন্তু তাদের তাদের যে পারফরমেন্স উপদেষ্টাদের, আমি সব উপদেষ্টা দু একজন বাদে আর কারো কিন্তু পারফরমেন্স আমরা সেরকম আমরা দেখছি না, পরিলক্ষিত হচ্ছে না। আপনি যেটা বললেন ঠিক আছে, বাংলাদেশে কিছু কিছু ঘটনা ঘটছে। এটা সতেরো বছর একটা ফ্যাসিস্ট সরকার বিভিন্ন মানুষের জায়গা সম্পত্তি দোকানপাট দখল করে রেখেছিল, কিন্তু আমাদের চেয়ারম্যান কিন্তু অনেক সতর্ক। বিশেষ করে আমি বাংলাদেশের কথা বলতে চাই না, টাঙ্গাইলে আপনি দেখাইতে পারবেন না যেটা বাস স্ট্যান্ড দখল হয়েছে, টেম্পো স্ট্যান্ড দখল হয়েছে বা কোনো দখল হয়েছে। এই ব্যাপারে কিন্তু আমরা আমাদের টাঙ্গাইলের নেতাকর্মীরা আমরা কিন্তু খুবই সক্রিয়। তারপরেও কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, কিন্তু দেশনায়ক তারেক রহমান কিন্তু শক্ত হাতে সেগুলো হ্যান্ডেল করছে এবং তিনি প্রতিনিয়ত আমাদেরকে সতর্ক করছেন। এবং অনেক বড় বড় নেতাকেও বা ত্যাগী নেতা জেল খেটেছে, দলের প্রতি অনেক ভূমিকা আছে, তাদেরকেও কিন্তু তিনি কোনো ছাড় দিচ্ছেন না। এটা অনেক অংশে কমিয়ে আসছে। আপনি দেখেন জামাত ইসলামও কিন্তু অনেক বড় বড় ব্যাংক দখল করছে, বিভিন্ন জায়গা দখল করছে, তাদের নামে কিন্তু রিপোর্ট আসছে। কাজেই আমরা মনে করি যে এটা অনেক কিছু আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। সে তুলনায় আমরা টাঙ্গাইল জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন অনেক ভালো আছি। এবং আপনি দেখেন যে এখন যারা নতুন দল গঠন করেছে এনসিপি, আমাদের ছাত্র ভাইরা, তারাও কিন্তু বিভিন্ন চাঁদাবাজি, সন্ত্রাসে দখলে, বাড়ি দখলে জড়িত হয়ে পড়ছে। কাজে এই ব্যাপারে দেশনায়ক তারেক রহমানের যে ভূমিকা, আমি মনে করি যে সবচেয়ে বাংলাদেশের নির্যাতিত পরিবার জিয়া পরিবার, বেগম খালেদা জিয়াকে তা কিভাবে নির্যাতন করা হয়েছে, সাত বছর জেলে রাখা হয়েছে, তার সন্তানকে যে মেরে ফেলা হয়েছে আরব রহমান কোকোকে, তারপরে তারেক রহমানকে সতেরো বছর যাবৎ, তারপরে তিনি যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, সংযমের পরিচয় দিয়েছেন, সহনশীলতা, এটা কিন্তু সকল মহলে প্রশংসিত হয়েছে। কাজে আমরা মনে করি যে যতটুকু আছে এটা আমরা উত্তোলন করতে পারবো ইনশাআল্লাহ। না না, অবশ্যই সমর্থন করি না। আমাদের কিন্তু টাঙ্গাইলে এরকম কোনো আমি দেখি নাই যে ফ্যাসিস্ট সরকারের কোনো দোসরকে থানায় ধরার পর বিএনপির লোকজন তদবির করেছে। একটা ঘটনা আমি দেখেছিলাম এক মাস আগে, এটা ওই যমুনা টিভি সহ বিভিন্ন টিভিতে নিউজ এসেছিল যে জামাতের শহরের সভাপতি সেক্রেটারি ছাত্রলীগের একটা ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ককে ধরার পর তারা থানায় তদবির করে ছাড়াইতে গেছিল এবং তারা বলছিল যে এটা আমাদের লোক, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তাদের শহর ছাত্রলীগের নেতৃবৃন্দ। বিএনপির এরকম কোনো রিপোর্টটা আমি পাই নাই। আমি মনে করি যে আমি কোনো দল নিষিদ্ধের পক্ষে না। যেভাবে আওয়ামী লীগ এক খোঁচায় দল নিষিদ্ধ, আমি এটার পক্ষে না। কিন্তু যারা আওয়ামী লীগের এই অন্যায়ের সাথে জড়িত, এই হত্যার সাথে জড়িত, ছাত্র হত্যা, বিভিন্ন গুম খুনের সাথে জড়িত, দুর্নীতি লুটপাটের সাথে জড়িত, অবশ্যই তাদেরকে ইলেকশন করার সুযোগ না দেওয়া। দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আমি না, বা আমরা না।
না, আমি বলতে চাই যে আপনাদের এই চ্যানেলটা আমি প্রথম সাক্ষাৎকার দিলাম। আমি বলতে চাই যে আপনারা বিশেষ করে বিএনপি যে সমস্ত নেতাকর্মী অঙ্গ সংগঠনের আপনারা যারা আছেন, আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে। কারণ বিএনপি হচ্ছে বাংলাদেশের একমাত্র স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। বিএনপি টিকে থাকলে বাংলাদেশ টিকে থাকবে, কারণ বিএনপি সবসময় এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে অতন্ত্র প্রহরী, এটা বারবার প্রমাণিত হয়েছে। বিএনপির বাংলাদেশের বাইরে কোনো প্রভু নাই, বন্ধু আছে। এবং বিএনপি কোনো নিজের সত্তা অনুযায়ী রাজনীতি করে, কোনো প্রভুর লেজুর ভিত্তি করে না। এবং বিএনপি যদি কোনো দেশের বা প্রভুর লেজুর ভিত্তি করত, সতেরো বছর বিএনপির ক্ষমতার বাইরে থাকতে হতো না। কাজে আমি আমরা বলতে চাই, আমাদের নেতাকর্মীদের এখনো বাংলাদেশ থেকে নিয়ে, বিশেষ করে বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র হচ্ছে। আমি আপনাদের সকল নেতাকর্মীদেরকে বলবো যে বিভিন্ন বিএনপি নেতাকর্মীদের ফাঁদে ফেলা করার ফেলার চেষ্টা হচ্ছে, একটা ঘটনাকে তিলকে তাল করে বানিয়ে বিশেষ করে কিছু সংবাদপত্র, মিডিয়া এবং প্রশাসনের আওয়ামী ফ্যাসিস্টের সুবিধাবাদীরা বিভিন্নভাবে বিএনপিকে এবং অঙ্গ সংগঠনকে বিতর্কিত করার চেষ্টা করছে। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন এবং ইনশাল্লাহ আমরা মনে করি অতীতেও বিএনপির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চক্রান্ত কাজে লাগেনি, দেশ এবং জনগণের সেবায় বিএনপি নিয়োজিত ছিল। ইনশাল্লাহ আগামী দিনেও অচিরে আমরা মনে করি এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য হবে। এই নির্বাচনের মধ্য দিয়েই ইনশাল্লাহ নতুন সরকার গঠিত হবে এবং বিএনপি মানুষ যদি মনে করে বিএনপি আবারও সরকার গঠন করে বাংলাদেশকে নেতৃত্ব দেবে। আপনাকেও অনেক ধন্যবাদ, আপনাদেরকে thank you.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।